অফিসে মিটিং চলছে, একজন সহকর্মী নিজের সাফল্য নিয়ে গর্ব করে কথা বলছে, আর বাকিরা কেমন একটা অস্বস্তির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। এটা রাশেদের গল্প। রাশেদ সবসময় মনে করে সেই যেন সেরা। অফিসে যখনই প্রজেক্ট হয়, সে নিজের কাজের কৃতিত্ব অন্যদের সামনে বারবার তুলে ধরে, কিন্তু সহকর্মীদেরও যে অবদান আছে সে কখনোই তা স্বীকার করতে চায় না। শুধু তাই নয়, প্রশংসা না করলে রাশেদ রেগে যায় পর্যন্ত, আর অন্য কারো সাফল্য তো সে সহ্যই করতে পারে না। রাশেদ প্রায় প্রায় সময় আয়নার সামনে দাঁড়িয়ে থাকে এবং দাঁড়িয়ে খুব আত্মতুষ্ট ভঙ্গিতে তাকিয়ে থাকে আয়নার দিকে, যেন নিজের সৌন্দর্যে নিজেই বিমোহিত। এমন আচরণ কি শুধু স্বাভাবিক নাকি আত্মবিশ্বাস, কোনটা? আমাদের সবারই কিন্তু নিজের প্রতি ভালোবাসা রাখা উচিত, কিন্তু কেউ কেউ নিজেকে এতটাই গুরুত্ব দেয় যে সেটা হয়ে দাঁড়াতে পারে একটি মানসিক সমস্যা, যাকে আমরা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে বলে থাকি, যা সংক্ষেপে NPD বলা হয়। DSM-5 অনুযায়ী এটি একটি ব্যক্তিত্বজনিত মানসিক সমস্যা। এখানে একজন ব্যক্তি সবার মধ্যে নিজেকে সেরা হিসেবে উপস্থাপন করে। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হলো এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি নিজেকে সবার মধ্যে সেরা হিসেবে উপস্থাপন করছে, নিজেকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, অতিরিক্ত বড় করে দেখছে, সবসময় প্রশংসা চাচ্ছে এবং অন্যের অনুভূতির প্রতি কোনো গুরুত্ব দিচ্ছে না। DSM-5 অনুযায়ী একজন ব্যক্তির মধ্যে কমপক্ষে 5টি বৈশিষ্ট্য যদি থাকে তাহলে সেটাকে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে চিহ্নিত করা যাবে। চলুন সেই বৈশিষ্ট্যগুলো জেনে নেওয়া যাক। 1 নাম্বার হলো, এরা নিজেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ বা অতিরঞ্জিত করে দেখতে পছন্দ করে। সীমাহীন সাফল্য, ক্ষমতা, সৌন্দর্য বা বুদ্ধিমত্তার কল্পনায় ডুবে থাকে। নিজেকে বিশেষ বা অনন্যভাবে এবং মনে করে কেবল বিশেষ মানুষই তাকে বুঝতে পারবে, অন্য সবাই তাকে বোঝার ক্ষমতা রাখে না। অতিরিক্ত প্রশংসা চাইবে, নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করতে দ্বিধাবোধ করবে না। সহমর্মিতা বা ইমপ্যাথি একদমই থাকবে না। প্রায়ই অন্যকে হিংসা করবে বা মনে করবে অন্যরা তাকে হিংসা করছে। অহংকারী বা গর্বিত আচরণ সবসময় শো করবে। এই 8টা বৈশিষ্ট্যর মধ্যে 5টা বৈশিষ্ট্য যদি কারো মধ্যে থাকে তাহলে আমরা সেটাকে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার হিসেবে চিহ্নিত করতে পারি। গবেষণা অনুযায়ী সাধারণ জনসংখ্যার প্রায় 1% মানুষ নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত হতে পারে এবং বেশিরভাগ আন্তর্জাতিক গবেষণায় দেখা গিয়েছে পুরুষদের মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার নারীদের তুলনায় বেশি।
NESARC অনুযায়ী প্রায় 7.7% পুরুষদের মধ্যে এবং 4.8% নারীদের মধ্যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার দেখা যেয়ে থাকে। NPD আক্রান্তরা সাধারণত নিজেদের সমস্যার কথা মেনে নিতে চায় না, তাই এরা চিকিৎসা নিতেও চায় না। চিকিৎসা শুরু ও চালিয়ে যাওয়া ধৈর্য, বোঝাপড়া বা পেশাদার মানসিক স্বাস্থ্যসেবার প্রয়োজন এটা তারা মনে করে না। এর চিকিৎসা হতে পারে সাইকোথেরাপি বা টক থেরাপি, সবচেয়ে কার্যকরী একটা পদ্ধতি। সময় মতো সচেতনতা বা চিকিৎসা নিলে এই সমস্যা থেকে বেরিয়ে আসা বা নিয়ন্ত্রণে নিয়ে আসা সম্ভব হয়। মনে রাখবেন, অতিরিক্ত আত্মকেন্দ্রিকতা শুধু সম্পর্ক নয়, পুরো জীবনকে প্রভাবিত করতে পারে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমি Tasnim Tamanna Koni, consultant professional psychologist, মনের যত্ন কাউন্সিলিং সেন্টার, প্যাসিল্ক। দেখা হবে আবারও পরের কোনো মানসিক স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে।